আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম আরেকটা রমজান মাসে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই তো রমজান মাস উপলক্ষে আমি কিন্তু কোনো প্রিপারেশনই করতে পারিনি, কারণ আমি তো দুবাইতে ছিলাম না, নিজের বাসায়। তো এখন যেহেতু চলে এসেছি আর প্রতিদিন ইফতারও বানাতে হয়, তো এই কারণে আমি ভাবলাম যে কিছু চিকেন রোল বানিয়ে নিই। কারণ আমি এই তো একদিন আগে হচ্ছে চিকেনের একটা স্যুপ বানিয়েছিলাম, তো সেখান থেকে বেশ কিছু চিকেন বেঁচে গিয়েছে। তো স্যুপটাতে তো আমরা আর কি স্যুপ বানিয়েছি, আর যে চিকেনগুলো বেঁচেছে সেগুলোকে আমি হাত দিয়ে এই যে একটু ঝুরঝুরা করে নিয়েছি। তো এটা দিয়ে হচ্ছে চিকেনের জন্য আমি রেডি করে নিব আর কি, চিকেন রোলের জন্য। তো যাই হোক, এটা বানানো খুবই সহজ। প্রথমে তো তেলের ভিতরে একটু পেঁয়াজ দিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে হালকা ভেজে তারপর দিলাম গাজর আর বাঁধাকপি, আর এখানে দিয়েছি আধা চা চামচ পরিমাণ একটু গরম মশলা। তো এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি গাজর আর যে বাঁধাকপিটাকে দিয়েছিলাম, তো সেটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি তারপরে দিলাম একটু গোলমরিচ। তো বাস গোলমরিচটা দেওয়ার পরে আমি দিলাম চিকেন। তো চিকেনটা দিয়ে সব কিছু নেড়ে মিশিয়ে নিলেই হলো। আর শেষে আমি এক চামচ পরিমাণ দিলাম টমেটো কেচাপ একটু টেস্টের জন্য। যাই হোক, আমার চিকেনের এটা কিন্তু একেবারেই রেডি চিকেন কিমাটা। তো এখন হচ্ছে আমি এই যে চিকেনের যে রোলটা বানাবো এটার জন্য আর কি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। আর এভাবে বানালে কিন্তু খুবই সহজ হয়। তো এখানে আমি নিলাম একটা ডিম, আর ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিলাম 2 কাপ ময়দা। তো 2 কাপ ময়দাকে ডিমের সাথে খুব ভালো করে মিশাবো, পানি যতটুকু দরকার অতটুকুই দিব আর কি। তো এই তো আমার ছেলেও কিন্তু আমার সাথেই আছে, সে পাকনামি করতেছে, আমার সাথেও সে কাজ করবে সব সময়। ওর এই দুই বাচ্চা পেছনে পেছনেই থাকে, কোনো কাজ আমি শান্তিতে করতেই পারি না, কি বলবো আর। তো তাকে একটু দিলাম, সে ওটা আমাকে হেল্প করুক। তো যাই হোক, এভাবে কিন্তু করে যদি বানানো যায় তাহলে কিন্তু খুব আর কি ঝটপট হয়, আর কি বেলাবিলির ঝামেলা নেই। বেলাবিলি করতে গেলে আসলে অনেকটাই সময় যায়, যদিও আমার এখন ইফতার এর সময় হচ্ছে আমি এটা বানিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, এই যে আমি এখানে 1 চামচ করে দিলাম, কারণ সবগুলো সাইজ একই রকম হলে কিন্তু দেখতে ভালো লাগে, আর পাটিসাপটা পিঠার মতনই একদম। তো এই তো ব্যাটারটা এরকম হয়েছে দেখতে। আর এই তো আমি এরকম করে প্রত্যেকটা শিট হচ্ছে বানিয়ে নিব।
এটা কিন্তু বানানো খুবই সহজ, খুব অল্প সময়ের ভিতরে হয়ে যায়, বেলাবেলি ঝামেলা ছাড়া। আর শিটগুলো খুব পাতলা হয়, তো একটু সাবধানে আর কি ধরতে হবে, কিন্তু এগুলো কিন্তু ভেঙে যায় না, এভাবেই থাকে ডিম দেওয়ার কারণে খুব স্মুথ হয়। তো যাই হোক, আমি কিন্তু সবগুলো শিট এভাবেই আর কি বানিয়ে নেব। আমার কাছে আসলে এভাবে বানাতে আর কি সহজ লাগে, আর বেলাবেলি করতে আমার মনে হয় যে আরো বেশি সময় লাগে। এত সময় তো আর হাতে নেই, কারণ ইফতারের টাইম হয়ে যাবে। ইফতারের আগেই হচ্ছে আমি সবগুলোকে বানিয়ে নেব যতটা সম্ভব। আর এই তো এখানে আমি সবগুলোকে কিন্তু বানিয়ে নিয়েছি। এখানে একটু হাত পা বের হয়ে গেছে, তো সমস্যা নেই, এগুলোকে ঠিক করে হচ্ছে আমি বানিয়ে নেব। আর এখানে আমি একটা আটা বানিয়ে নিয়েছি, আটার সাথে হচ্ছে একটু পানি আর কি নিয়ে একটু আর কি ব্যাটার বানিয়ে নিয়েছি, যাতে করে সবগুলো আর কি লাগিয়ে রাখতে পারি, রোলগুলো যাতে আর কি বের হয়ে না যায়। তো যাই হোক, চিকেন রোল বানানো তো খুবই সহজ, আমার মনে হয় এটা সবাই পারে, আমার থেকে আপনারাই ভালো করে পারেন। তো আমি আর কি বেশি একটা সময় নেই, তো আমি ঝটপট করে আর কি বানানোর চেষ্টা আর কি করতেছিলাম। আর এভাবে করে বানিয়ে রাখলে কিন্তু অনেকটা আর কি হাতে সময় পাওয়া যায় অন্য কাজ করার জন্য। তো আমি যেহেতু আগে থেকে প্রিপারেশন করিনি, তো এখন হচ্ছে আমাকে করতে হচ্ছে। আর এভাবে করেই কিন্তু আমি সবগুলো আর কি চিকেন রোলগুলো বানিয়ে নিলাম। আর দেখতে দেখতে কিন্তু রমজান মাসের একেবারে শেষের দিকে আমরা চলে এসেছি। রহমত বরকতের এই মাস, রোজার মাসগুলো আসলে দেখতে দেখতে এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়। অন্য দিনগুলো থেকে আমার কাছে মনে হয় যে রোজার মাসের এই দিনগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর আজকে তো পবিত্র শবে কদর, লাইলাতুল কদর, খুবই তাৎপর্যপূর্ণ একটা রাত, হাজার মাসের চাইতেও উত্তম। তো আমাদের উচিত সবসময় দোয়া কালামের ভিতরে থাকা। রমজান মাস এতটাই গুরুত্বপূর্ণ, সারা বছরই দেখা যায় যে আমরা অনেকেই পাপ কাজ করে থাকি, তো এই সময় একটাই সুযোগ শবে কদরের রাতে, যাতে করে আমাদের সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহর কাছ থেকে মাফ করিয়ে নিতে পারি। কারণ এই মাসে যদি আমরা মাফ করে না নিতে পারি, আমার মনে হয় এরকম দুর্ভাগা আর নেই। তো যাই হোক, এই মাসে আমাদের ভাগ্য রচনা করা হয়, তো দোয়ার মাধ্যমে আমরা যাতে করে আমাদের দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। তো যাই হোক, এই তো আমি কিন্তু এভাবে করে সবগুলোকে বানিয়ে নিয়েছি। আর ব্যাটারটা আমি একটুখানি রেখে দিয়েছিলাম, তো শেষে এটাকে চুবিয়ে বিস্কিটের গুঁড়ার সাথে হচ্ছে গিয়ে এটাকে একটু লাগিয়ে নিয়েছি, যাতে করে দেখতে সুন্দর লাগে। তো কয়েকটাকে আমি দিয়েছি। তো এখন হচ্ছে ভাজার পালা, এখন হচ্ছে ভেজে নেব। আমার কাছে হচ্ছে বিস্কিটের গুঁড়া বা বেডগ্রাম এগুলো দিয়ে ভাজলে তেলটা অনেক নষ্ট হয়ে যায়, আমার কাছে সেরকম একটা ভালো লাগে না। তো আমি অল্প কয়েকটা হচ্ছে বানিয়ে নিয়েছি, আর বাকিগুলো আমি এমনিতেই হচ্ছে গিয়ে বানিয়ে নিয়েছি।
তো যাই হোক, এগুলো বানানো কিন্তু খুবই ইজি আর খেতে কিন্তু ভালো লাগে। আর রোজার মাসে বাইরে থেকে না খেয়ে বাসায় যদি বানিয়ে খাওয়া হয় তাহলে আমার কাছে মনে হয় যে এটা খুব স্বাস্থ্যসম্মত আর খেতেও খুবই ভালো লাগে। আর এই তো এখন হচ্ছে ইফতার করার সময়, তো আমি এর মাঝে কিন্তু সবকিছু রেডি করে ফেলেছি। আর এই তো আমাদের ইফতারের টেবিল, আর একটু মসজিদ থেকে আমার হাজব্যান্ড একটু বিরিয়ানিও নিয়ে এসেছে, তো এটাও আজকে ইফতারিতে খাবো আর কি। এই তো আমাদের আজকের ইফতারি, আলহামদুলিল্লাহ। বাকি যে চিকেন রোলগুলো বানিয়েছিলাম তো সেগুলো আমি একটু ফ্রিজে রেখেছিলাম ফ্রোজেন করার জন্য। তো এগুলো হচ্ছে একটু আর কি শক্ত হয়ে গেছে, তো এগুলোকে এখন আমি আলাদা একটা বক্সে করে রেখে দিব। তো আমার কিন্তু অনেকগুলো চিকেন রোলগুলো হয়েছে। পরে আমি আরও 2 কাপ ময়দা দিয়ে আমি বাকি আর কি চিকেন রোলগুলো বানিয়ে নিয়েছি। আর এভাবে করে বানিয়ে রাখলে কিন্তু ইফতারের সময় অনেকটাই আর কি ভালো লাগে, কারণ ঝটপট করে আর কি ভেজে নিলেই হয়ে যায়। তো এই তো আমি কিন্তু সবগুলোকে এভাবে করে ফ্রোজেন করে রেখে দিব, যাতে করে ঝটপট করে হচ্ছে কি ইফতারের সময় ভাজলেই হয়ে যায়। তো যাই হোক, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো তার পরের দিন হচ্ছে আমরা ইফতার করার জন্য এই তো বাসা থেকে বেরিয়ে গেলাম। তো এখন হচ্ছে দুবাই থেকে আমরা সবাই আবুধাবি যাব, আবুধাবি শেখ জায়েদ মসজিদে। তো এখানে ট্রাই করি একদিন হলেও একটু ইফতার করার জন্য, খুবই ভালো লাগে। যখন আর কি দুবাইতে প্রথম এসেছিলাম, আমার হাজবেন্ড নিয়ে এসেছিল। তো এখানে হচ্ছে এই মসজিদে হাজার হাজার মানুষ একসাথে বসে ইফতার করে, যেটা আর কি খুবই ভালো লাগে। তো আমরা অলরেডি বের হয়ে গেছি, আর আমাদের কিন্তু ভয় লাগছিল যে ইফতারের আগে আমরা পৌঁছাতে পারবো কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কিন্তু পৌঁছে গিয়েছিলাম একদম ইফতারের আগে আগে, আগ মুহূর্তটাকে আর কি। তো এখানে কিন্তু প্রায় প্রতিদিন 10,000 লোকের ইফতার আর কি রেডি করা হয়। তো এই তো এখানে বসে আজকের ইফতারটা সেরে নেব।
হ্যাঁ হ্যাঁ, তো আমারটা কি পড়ছে একটু দেখি।
রাইস খাবো তো।
আচ্ছা,
তো এই মসজিদে যে শুধু মুসলমানরাই আসে তা কিন্তু না, এখানে কিন্তু বিভিন্ন ধর্মের মানুষরাও মসজিদটাকে ভিজিট করার জন্য আসে। মসজিদটা এতটাই সুন্দর। তো যাই হোক, এখানে কিন্তু অনেকটাই আর কি ইফতারের জন্য খাবার দাবার দেওয়া হয়। তো এত খাবার কিন্তু আসলে একসাথে খাওয়া সম্ভব না। তো অনেকেই যেটা করে বাসায় খাবার নিয়ে যায়, আবার কেউ হচ্ছে এখানে খায়। তো আমরা হচ্ছে আমাদের খাবারটা খেয়ে নিয়েছিলাম, আর এই মেনামিলিয়ার খাবারটা হচ্ছে বাসায় নিয়ে এসেছিলাম, কারণ এত খাবার আসলে খাওয়া সম্ভব না।
হ্যাঁ, জায়রার সাথে খেলছে তো।
তো যাই হোক, আমার এই ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে? যদি আপনাদের কাছে কোনো একটা অংশ আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করবেন। সেই সাথে যদি আমার চ্যানেলটাকে আজকে নতুন ভিজিট করে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর এই কাজটা যদি আপনারা অলরেডি আগেই করে দিয়েছেন তাহলে আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।